আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কিন্তু কাটওয়ার্কের কাজ করা ড্রেস আপুদের জন্য ভিডিওতে নিয়ে আসলাম। আজকে বৃষ্টি বোরিং এর যে কাটওয়ার্কের কাজ থাকবে ওনার উভয় পাশে ওই ড্রেসগুলো কিন্তু আমি ভিডিওতে দেখাই দিব। সম্পূর্ণ হোলসেল প্রাইসে কিন্তু আমাদের এখান থেকে ভালো মানের এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। আর আমরা আরেকটা জিনিস, আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্ট এগুলো কিন্তু দিব। তো অনেক এখন যেহেতু আপনার ঈদের সিজন আসতেছে, ঈদের মধ্যে কিন্তু কাটওয়ার্কের কাজ করা ড্রেসের কিন্তু খুব একদম হিউজ পরিমাণ চাহিদা থাকবে। এগুলো কিন্তু ওনার উভয় পাশে কিন্তু কাটওয়ার্কের কিন্তু কাজগুলো থাকবে। দেখেন ড্রেসগুলো একদম মানে সর্বোচ্চ হোলসেল প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো আমাদের এখান থেকে কিন্তু নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। আমাদের প্রোডাক্ট নিয়ে আপনি না সেল করতে পারলে কোনো প্রবলেম নাই, এক্সচেঞ্জ করে অন্যান্য যেই ধরনের কালেকশনই আপনার ভালো লাগবে ওই ধরনের কালেকশনই কিন্তু আমাদের লতিফ বাটিক থেকে কিন্তু নিতে পারবেন। আমরা কিন্তু আপনার বড় বড় যেই নিউ মার্কেটের আপনার ইসলামপুর, তারপরে সদরঘাট নিউ মার্কেট, ইসলামপুরে বিশেষ করে বিজনেস পয়েন্ট এবং লায়ন টাওয়ারে আমাদের এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে ড্রেস সেল হয় হোলসেলে। আমরা কিন্তু সরাসরি হোলসেলে কিন্তু মানে ড্রেসগুলো বিক্রি করি। আমাদের এখান থেকে চাইলে আপনি প্রোডাক্ট নিয়ে আপনি হোলসেল সেল করতে পারবেন, এমন প্রাইসে কিন্তু আমরা দিতে পারবো। আর আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে আপনাদের সুপরিচিত নারায়ণগঞ্জের আড়াই হাজারের বান্টি বাজারে। আপনি একটা কাজ করবেন, যদি আমাদের শোরুমের লোকেশনটা আপনি একজ্যাক্ট না চিনেন, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে ওটাতে আপনি চাইলে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমাদের শোরুমের লোকেশনটা আপনাদেরকে বলে দিব। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। আর আমাদের প্রোডাক্ট না নিয়ে আপনি যদি সেল না করতে পারেন কোনো প্রবলেম নাই, এক্সচেঞ্জ করে অন্যান্য যেই যেই মানে যেই ড্রেস বা যেই ডিজাইনের কালেকশন লাগবে ওই ডিজাইনের ওই কালেকশনে কিন্তু নিতে পারবেন। একদম মানে এ টু জেড সারা মানে আড়াইশো টাকা থেকে শুরু করে মিনিমাম আমাদের এখানে পঁচিশশো টাকা পর্যন্ত ড্রেস আছে। এটা হচ্ছে আমার দোকানের একটা মাত্র কালেকশন, এরকম আরো একশো প্লাস কোয়ালিটির কালেকশন কিন্তু আমাদের দোকানে আছে। ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে ওটাতে আপনি যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিব যে আমাদের দোকানে কি কি ক্যাটাগরির কালেকশন আছে। ড্রেসগুলো দেখেন খুবই চমৎকার চমৎকার ইউনিক ইউনিক প্যাটার্নের কালেকশনগুলো কিন্তু থাকছে সম্পূর্ণ হোলসেল প্রাইসে। আমাদের এখান থেকে কিন্তু এগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার চমৎকার একদম প্রিন্টের ড্রেসগুলো কিন্তু থাকছে। আর এগুলো ছাড়া আমাদের দোকানে আছে আপনার বাটিকের থ্রি পিস আছে, মালহারের থ্রি পিস আছে, কাশ্মীরি কটন সহ এ টু জেড সম্পূর্ণ সকল ধরনের কালেকশন আছে। মানে হোলসেল আপনি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার জন্য যত কালেকশন প্রয়োজন এক ছাদের নিচে সব কালেকশনই আমাদের এখানে পাবেন। আজকে মূলত বৃষ্টি বোরিং এর মধ্যে সম্পূর্ণ হোলসেল প্রাইসে প্রোডাক্টটা আমি আপুদেরকে দেখাই দিতেছি।
এটা মন যায় না, মন যায় না।
দেখেন এগুলো ওনার উভয় পাশের কাজগুলো দেখেন, আর জামার প্যানেলের কিন্তু মূল কাজটা কিন্তু থাকছে। যার যার যে আপুদের যে ডিজাইনের কালেকশনে ভালো লাগে ওই ডিজাইনের ওই কালেকশনটাই কিন্তু নিতে পারবেন। এ টু জেড মানে হোলসেলে বিজনেস করার জন্য যত কালেকশনই দরকার সব কালেকশনে আমাদের এখানে পাবেন। চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন, আর যদি শোরুমে আসে আপনার পসিবল না হয় তাহলে আপনি ভিডিও কলে দেখে দেখে কিন্তু নিতে পারবেন। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত থাকছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।